হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মাত্র সাত হাজার টাকায় বাইক, জংশন ফিফটি মাত্র সাত হাজার টাকায়। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে মাত্র সাত হাজার, বিশ হাজার, দশ হাজার টাকায় বাইক। ভিডিও যদি নতুন হয়ে থাকে এখনই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। ইনশাল্লাহ আমরা সততার ভিতরে খুবই খুবই কম সময়ে আমরা লং টাইম এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ তাআলা। দেখেন, আমাদের কাছে যদি আপনি চান মাত্র দশ থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করবেন, তাহলে খুব ইজি, মাত্র দু হাজার ডলার তিন হাজার ডলার ইনভেস্ট করে মাত্র মাত্র প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা পসিবল ভাই। একদম লাইভ প্রুফ দিব। যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করেন, আর যদি ফলো করে থাকেন তো আসসালামু আলাইকুম, আপনি সবসময় আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যাই হোক, আজকে ভাই মাত্র সাত হাজার টাকায় বাইক। চলুন চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে অবশ্যই থাকছে মাত্র সাত হাজার টাকায় বাইক। ভাই ভিডিও লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা মা ভাগনা এন্টারপ্রাইজ। এখানে আপনি শুধু সাত হাজার টাকায় না, আরও কম দামে বাইক পাবেন। আজকে সাত হাজার টাকার বাইকটা আমরা একটু এক্সাম্পল দেখাই দিই। দেখেন ওই যে একদম ওকে, আমি চালাই যে কি মজা পাইছি ভাই, আপনারা চালালে বুঝতে পারবেন। একদম একশো একশো একটা গাড়ি, একদম অল ওকে, কোনো প্রকার প্রবলেম নাই। সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় ভাই আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল আছে। যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করবেন। এছাড়া আজকে আমরা প্রথমে শুরু করব আমাদের সেই জনপ্রিয় গাড়ি হোন্ডা জাপানি। তাছাড়া যারা প্রবাসী ভাইরা মনে করছেন যে আমরা একটা জাপানি কি বলে বাসায় ভাড়া খাটাবো, একটা নোহা কিনবো, সেভেন সিটের গাড়ি, টোটালে নয়জন দশজন আরামে ড্রাইভার দিয়ে আলহামদুলিল্লাহ আটে। তো নোহা গাড়িটার বিষয়ে আমরা পরে বলবো, ভিডিও লং টাইম হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা গাড়িটার ভিডিও আপনাদের দেবো। আমরা প্রথমেই দেখাচ্ছি হোন্ডা জাপানি সিডি এইটটি। এটা হলো পাবনা নাম্বার, মেবি দেখি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে পাবনার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি ভাই, সব কিছু অরিজিনাল, আপনি দেখে নেবেন। আমাদের কাছে আর আসার আগে সব কিছু এই যে মেড ইন জাপান দেখে নেবেন। আমার কথা একটাই ভাই, যদি গাড়িটা ভালো লাগে তাহলে আপনি নেবেন, তাছাড়া আপনার কোনো প্রয়োজন নাই। গাড়ির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এক পিসি গাড়ি আছে। আমি খুব কষ্ট করে এই গাড়িটা কালেকশন করছি। আপনি শুধু মেড ইন জাপান মনে করছেন যে এন্টিকাটা হেডলাইট, তাই না। এই যে দেখেন মেড ইন জাপান কার্বোটারও, মানে এই গাড়ির রিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু মেড ইন জাপান। এছাড়া আমাদের কাছে আছে রাজ মেট্রো, ঢাকা মেট্রো একটা হিরো স্প্লেন্ডার প্লাস। গাড়িটা ধোয়া মোছা নাই, আমি সব গাড়ি ধুতে পারছি কিন্তু এই গাড়িটা ধোয়া হয়নি। আমার একটু মনেই ছিল না যে আমার গাড়ি, এই গাড়িটা আমার কাছে ছিল। গাড়ির দাম খুবই লো, এই লো প্রাইসের ভিতরে আজকে আপনাদের নিতে হবে, কারণ আজকে এই ডেট অনুযায়ী আপনি যদি গাড়ি কিনতে পারেন, যে কোনো গাড়ি কিনলেই আমরা আপনাদের একটু সুবিধা দেবো, সেটা হলো সাশ্রয় করে দেবো। যেমন এই গাড়িটার দাম দেবো মাত্র চল্লিশ হাজার টাকা। কেউ যদি নিতে আগ্রহী হন, ভাই আমি যে ঢাকা শহরে চালাবো, এই গাড়িটা একশো একশো হতে হবে, ভাই কসম বলছি গাড়িটা সুন্দর হবে, চালাই মজা পাবেন।
ঠিক আছে, মাত্র চল্লিশ হাজার টাকা। তাছাড়া আমাদের কাছে আছে যেটা জংশন ফিফটি, মাত্র সাত হাজার টাকায়। এই গাড়িটা কাগজপত্র কিছু নাই, শুধু বিল খালে যাবেন চালাবেন, তাছাড়া কিছু নাই, বুঝতে পারছেন? যদি আপনি চান যে এই গাড়িটা নেবেন তাহলে আপনি আমাদের কাছে আসবেন, গাড়িটা চালাবেন, ভালো লাগলে নেবেন। তাছাড়া আমাদের কাছে আছে ডায়াং ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটা কাগজপত্র সব কিছু কমপ্লিট, সেলফও রানিং আছে। যদি আপনি ব্যাটারি নতুন লাগান সেলফও কাজ করবে ইনশাল্লাহ। গাড়িটার দাম ভাই মাত্র আজকের ভিডিওতে যদি কেউ নিয়ে থাকেন বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। একটা কম টাকায় বেস্ট গাড়ি। আর ছাব্বিশ হাজার টাকা কাগজের দাম, আমি গাড়ির দামই দিলাম বত্রিশ হাজার টাকা। তাছাড়া জংশন ফিফটি, জেলিং ফিফটি যদি কেউ নিয়ে থাকেন আমাদের কাছে, জেলিং ফিফটি, রাজশাহী ফুল টাকার নাম্বার, কাগজপত্র সব কিছু কমপ্লিট, মাইলেজ সত্তর কিলোমিটার। এই গাড়িটার দাম পড়বে মাত্র আজকের এই ভিডিওতে পঁচিশ হাজার টাকা। যদি কেউ নিতে আগ্রহী হন, টাঙ্কি টাঙ্কি মোটামুটি কালার কন্ডিশন ভালো আছে। তারপরে যে গাড়িটা আছে এটা হলো রাজ মেট্রো। এই গাড়িটা সেলফ টেপ সব রানিং। যদি চান যে একটু আপনি ব্যবসা করবেন বা বিল খালের জন্য গাড়ি নেবেন, তাদের জন্য এই গাড়িটা আমার মনে হয় যে বেস্ট হবে। নতুন চাকা, এই যে দেখেন চাকা টাকা একদম নিউ। এই গাড়িটার প্রাইস রাখছি আজকের এই ভিডিওতে সেলফ সহ, সেলফ এখনও রানিং আছে। গাড়ির দাম মাইলেজ এটা পঞ্চান্ন প্লাস, গাড়ির দাম রাখবো মাত্র আজকের এই ভিডিওতে যদি কেউ নেন ভাই দ্রুত যোগাযোগ করবেন যদি আপনি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে, মাত্র পঁচিশ হাজার টাকা, কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, তাছাড়া আপনাদের দিতে পারবো না। তারপরে একটা আমার কাছে দুইটা জাপানি আছে, একটা পাকিস্তানি আর ওই ঘরে একটা আছে জাপানি, দুইটাই একদম একশো একশো। এই জাপানি গাড়িটা আমার কাছে এরকম কালেকশন আমার কাছে নাই। রাজশাহী ফুল টাকার নাম্বার ভাই, গাড়ির দাম মাত্র ষাট হাজার টাকা। আপনি যদি মনে করেন যে একটা জাপানি গাড়ি নেবো তাহলে এই গাড়িটা নিতে পারেন। সব কিছু অরিজিনাল, শুধু পিছনের শোকাপ ছাড়া, তাছাড়া সব কিছু অরিজিনাল। সাউন্ড শুনে তারপর আপনি আমাকে টাকা দিবেন। গাড়ির দাম মাত্র ষাট হাজার টাকা। এছাড়া আমাদের কাছে ভিতরে যে গাড়িগুলো আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তারপরে এই শোরুমে আমাদের যে ভরপুর গাড়িগুলো আছে আপনাদের একটু বর্ণনা দিব। আর যদি পারতাম যে প্রতিটা গাড়ি স্টার্ট করে আপনাদের মাঝে তুলে ধরতে, তাহলে আমি নিজে খুবই খুবই মানে এক কথায় আরামদায়ক মনে করতাম। আসলে ভাই দেখেন কি চিপা চাপার ভিতরে গাড়ি রাখছি। এই শোরুমে আমার বিশটা প্লাস গাড়ি আছে। যাই হোক, আমাদের কাছে যে ডাইং এইটিটা আছে এটা হলো রাজশাহী ফুল টাকার নাম্বার, এক হাতের গাড়ি ভাই। আপনি কি করবেন জানেন, শুধু মোবাইল অয়েলটা ফেলাই দিবেন। আমার কথাই আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আমার কিছু বলার নাই, কেননা আমার কাছে যে গাড়িগুলো আপনি নেবেন আমি একদম ডাইরেক্ট আল্লাহি আল্লাহর কসম, যে গাড়ি যে প্রবলেম, যে গাড়ি যে কাজ আপনাকে বলে দিব যে ভাই এই গাড়িটা এর কাজ আছে, আপনি করে নিতে হবে, ঠিক আছে। এই গাড়িটা শুধু মোবাইল অয়েল ফেলাই দিবেন, তাছাড়া আপনি দু টাকারও কাজ করবেন না। আমি আমি আবারও বলছি, আসলে এই গাড়িটা যে মোবিল অয়েল ফেলাই দিবেন, তাছাড়া দু টাকারও কাজ করবেন না। ইন্ডিকেটর, হেডলাইট ভাই সব ওকে, বুঝতে পারছেন, সব ওকে। দেখেন মিটার টিটার সব ওকে। যাই হোক, আপনি যদি মনে করেন যে গাড়িটা নিব, গাড়িটা প্রাইস করবেন একমাত্র আমি যদি আপনাদের দিতে চাই তাহলে নিবেন চল্লিশ হাজার টাকা। গাড়ি ছাড় দিলাম দু হাজার টাকা, যে দরদাম করবেন তার আগে ছাড় দিয়ে দিলাম আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা ফিক্স, সাঁইত্রিশ হাজার টাকা ফিক্স। গাড়ি কি করবেন, শুধু মোবাইল অয়েল চেঞ্জ করা লাগবে। নেক্সট যে গাড়িটা আছে আমাদের কাছে কম টাকায় ভালো সেলফ পালা ডায়াং এইটটি, এই যে কম টাকায় সেলফ সব রানিং, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা, এই যে মোটর, নতুন মোটর লাগানো আছে, সেলফ রানিং করলাম আলহামদুলিল্লাহ। গাড়ির দাম দিবেন মাত্র তিরিশ হাজার টাকা। গাড়িটার আমরা সেলফ রানিং করলাম, গাড়িটার দাম দিবেন তিরিশ হাজার টাকা। এই গাড়িগুলা নিয়ে আপনি ধরেন স্বামী স্ত্রী যাতায়াত করতে পারবেন, বাচ্চাদের স্কুল নিয়ে যাতায়াত করতে পারবেন, কেউ মাদ্রাসায় যদি চাকরি করে থাকেন, যেহেতু আমি একটা মাদ্রাসা ছাত্র, আমি আপনাদের বলতে পারি যে ভাই আপনি একশো পার্সেন্ট এই গাড়িটা নিতে পারেন। তারপরে কি গাড়ি আছে, পাকিস্তানি সিডি এইটটি। দেখেন আমাদের কাছে এখন বর্তমানে কালেকশনে অ্যাভেলেবেল নাই, তারপর আমি দুইটা খুব কষ্ট করে ম্যানেজ করছি। এটা চেন কাভার লাগবে, হ্যাঁ আপনাদের আমি বলে দেবো কোন গাড়ির কী কাজ করতে হবে। আপনি আমাকে কল দিবেন, ভিডিও কলে দেখার সময় আমি বলে দেবো, মেবি আপনি পার্সোনালি যদি জিজ্ঞেস করেন তাও আমি বলে দেবো। এটা Satkhira number, Mobil oil chain cover লাগাবেন আর looking glass, bast just for enough. এই গাড়িটা আপনি শুধু এই তিনটা কাজ করে গাড়িটা চালাবেন, সবাই বলবে হ্যাঁ ভাই গাড়িটা মানাইছে। প্রাইস লো যেহেতু, আটত্রিশ হাজার ফিক্স দাম, আটত্রিশ হাজার ফিক্স দাম। সেম গাড়ি রংপুর নাম্বার। দেখেন আমাদের কাছে স্মার্ট কার্ড, এটা দুইটাই full smart card, tax token সহ এটা গাড়ি সব আউটলুকিং আলহামদুলিল্লাহ এত সুন্দর, দেখেন কত সুন্দর হয়ে আছে। প্রাইস কত জানেন ভাই? আজকে প্রাইসে যদি গাড়ি না নেন আমার কিছু করার নাই। আটত্রিশ হাজার টাকা, দুইটা দাম আটত্রিশ হাজার টাকা। এখন আপনি ভাবেন আপনি কি অ্যানালগ কাগজ নেবেন না ডিজিটাল কাগজ নেবেন, শুধু আপনি ভেবে আমাকে কল দেবেন, অ্যাডভান্স করবেন, গাড়ি পাঠিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমি গতকালকে দুইটা গাড়ি অ্যাডভান্স পাইছিলাম, আমি সাথে সাথে দিয়েও আসছি। এরকম অ্যাভেলেবেল গাড়ি আমরা দেখেন, আপনারা গত ভিডিও চেক করেন, দেন গাড়ি কোনোটাই নাই। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ প্রতিদিন দুই তিনটা করে গাড়ি সেল করি। আজকে সেল করি নাই, আজকে শুধু কিনেছি ভাই, চারটা গাড়ি কিনেছি আলহামদুলিল্লাহ। এটা হলো C R D hundred L M L গাড়ি, এটা জানেন আপনারা হয়তো বা যে এটা ইন্ডিয়ান গাড়ি, এটা এল এম এল ইন্ডিয়ান গাড়ি। এই গাড়িটা আপনি কি করবেন জানেন, এই গাড়িটা নিয়ে মোবাইল অয়েল ফেলাই দিবেন, ফার্স্ট পার্টির গাড়ি। আমি নাম্বার দিয়ে দেবো, আপনি শুধু কল দিয়ে বলবেন চাচা গাড়িটা যে শাকিল ভাইয়ের কাছে সেল করছেন গাড়িটা আসলে ভালো না খারাপ, বাকিটা ওই চাচা বলবে, আমি আপনাকে কিছু বলবো না, বাকিটা ওই চাচা বলবে। ইঞ্জিন টিঞ্জিন একদম সব, কোনো কালার করা নাই, অরিজিনাল ভাই, একদম কালার অরিজিনাল। প্রাইস যেহেতু কম, চল্লিশ হাজার টাকা। কত? চল্লিশ হাজার টাকা, কোনো কালার করা নাই। কেউ কোনো ব্যক্তি যদি আমাকে বলে যে এল এম এল যে লেখা ওটাও আছে এখনো, কোনো ব্যক্তি যদি বলে কালার করা, আপনি ওই জায়গাতে গাড়ি রেখে দেবেন, আমি টাকা ক্যাশব্যাক ফেরত দিয়ে দেবো।
তারপরে আছে কম টাকায়, দেখেন আমাদের কাছে কি খালি ভাই বেশি টাকায় গাড়ি নেবেন, কম টাকার গাড়ি নিতে হবে না। এই যে কম টাকায় গাড়ি, কত সুন্দর একটা গাড়ি দেখেন, আলহামদুলিল্লাহ। জিমফু ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। যদি চান যে মডিফাই করবেন, অলরেডি নব্বই পার্সেন্ট করা আছে। আপনি কি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কেজিএফ করবেন না আসলে আপনার মতো করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, গাড়ি নব্বই পার্সেন্ট করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা আমাকে দিবেন, আমি গাড়ি হেলমেট সহ আপনার কাছে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তারপরে কি আছে আমাদের কাছে, গাড়ির কোনো অভাব নাই, হিরো ব্র্যান্ডের গাড়ি। আমাকে কমেন্ট দৃষ্টি দেখবেন, এটা আমার নামটা এক্স্যাক্টলি মনে নাই, তো এটা কি যেন একটা বলে, যাই হোক আপনারা যারা জানেন কমেন্টে একটু জানাই দিবেন প্লিজ কাইন্ডলি। তো এই গাড়িটা আজকে এক সবজি ব্যবসায়িক, উনি খড়খড়ি বাজারে মূলত বিজনেস করে থাকে, তো আমাকে বলছে ভাই আমি দোয়া করে দিলাম, এই যে গাড়ি আপনাকে দিলাম, সেলফটা ব্যাটারিটা একটু নর্মালি বসে গেছে, সেলফ রানিং আছে, এই একশো পঞ্চাশ সিসির গাড়িটা যে আপনাকে দিলাম ফুল টাকার কাগজ, কাগজপত্র ফার্স্ট পার্টির, ভাই আপনাকে আমি দোয়া করে দিলাম, এই গাড়ি যাই নিবে তাই অন্তত একটু সুখী হবে। গাড়ি পিছনের টায়ার একদম নতুন, সামনে কিটা দেখেন আলহামদুলিল্লাহ। শুধু কি করবেন, সেম কাজ করবেন, মোবিল অয়েল ফেলা দেবেন। আমি চারিপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, যদিও আমার চলাফেরা তো একটু কষ্ট হচ্ছে, আপনারা যে বুঝতে পারছেন কিনা হয়তোবা আমার কষ্ট হচ্ছে, তারপরও আমি চেষ্টা করছি আপনারা যেন ঠুকে থাকি না, সব কিছু ভালোভাবে দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। এই যে দেখছেন ইঞ্জিনটা কোনো কালার করা নাই, এই যে দেখেন কত সুন্দর হয়ে আছে, এই যে ঠিক আছে ভাইজান। খালি কি করবেন, মোবাইল অয়েল ফেলাই দিবেন। একটা বড় আপনার কাছে যদি স্বপ্নে থাকো, স্বপ্নে যে থাকে যে ভাই আমি একটা স্বপ্ন দেখেছি, আমি একটা বড় গাড়ি কিনবো, তো বড় গাড়ি সব আপনার স্বপ্ন ইনশাল্লাহ পূর্ণ হবে, যদি আল্লাহ পূর্ণ করে, উসিলা হলো আমরা। তো যাই হোক, এই গাড়িটার দাম দিবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, জোর জবস্তি এক ফিক্স, সেটা হলো পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ থাউজেন্ড বিডি। যদি মনে হয় যে আপনি নেবেন তাহলে আমাকে একটা কল দেবেন, আমি আপনাকে গাড়ি ভিডিও কলে দেখাবো, চালাই দেখাবো, মিটার ওকে আছে কিনা সব কিছু দেখানো, তো তারপর আপনি আমাকে টাকা পেমেন্ট করতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। তারপরে কি গাড়ি আছে বলেন তো? আপনারা জানেন কি না যে এসএস আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু দেখেন দুইটা এসএস অলরেডি কালেকশন করে ফেলছে, ব্যালেন্স প্রিমিয়াম মোবাইল পাম্প সহ। যদি আপনার মনে চায় যে একটা গাড়ি নেবেন তাহলে আমার সাথে এখনই যোগাযোগ করেন। আর এটা হলো নাটোরের কাগজ, এটা হলো রাজশাহীর কাগজ, এটা ঢাকার কাগজ, এটা বিবাড়িয়া। ভাই কেউ কোনোভাবে যদি বিবাড়িয়া থেকে দেখে থাকেন বা আমাদের এই যে নাটোর থেকে দেখে থাকেন, ঢাকা থেকে দেখে থাকেন, একটু কাইন্ডলি কমেন্ট করবেন আমার জেলা বিবাড়িয়া, আমার জেলা ঢাকা, আমার জেলা নাটোর, ঠিক আছে? আমি অন্তত একটু খুশি হব যে হ্যাঁ চৌষট্টি জেলা থেকে শাকিল ভাইয়ের ভিডিও দেখে। যাই হোক, এই গাড়িটা এসএস গাড়ি, এক কথাতে এক কথায় আমি যদি বলি যে আপনি যদি একটা গাড়ি নেবেন, গাড়ি হয়তো কী কী আরামদায়ক, চালাই আরামদায়ক এবং খুবই ফ্লেক্সিবল, তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন। কি কেন না আমি একটু বোঝাই বলি আর কি। আমার কাছে মনে হয়েছে ভাই, দেখেন আমি একটু দেখাই, আমার কাছে মনে হয়েছে এই গাড়িটা একটা স্বপ্নের গাড়ির মতো। কেননা এই গাড়িটা আমি যখন চালালাম নব্বইটা লোক আমার দিকে তাকাইছে, মানে একশোর ভিতর নব্বইটা লোকই যে শাকিল ভাই এই গাড়ি কোথায় পেল। এমনও হয়েছে কেউ দাম জিজ্ঞেস করছে। আসলে এই গাড়িগুলা এখনো বাংলাদেশের মার্কেটে খুবই খুবই জনপ্রিয় এবং বেস্ট একটা গাড়ি। প্রাইস একদম পঞ্চান্ন হাজার টাকা। যদি পঞ্চান্ন হাজার টাকায় পড়তে না হয় তাহলে আসার কোনো প্রয়োজন নাই, কিন্তু পঞ্চান্ন হাজার টাকায় দেওয়া লাগবে। অনেক প্রবাসী ভাই আছে যে সারা জীবন ক্ষয় করে ফেললো প্রবাসে, বাংলাদেশে যে একটা যদি ভালো মতো গাড়ি না চালাতে পারে তাহলে তো মনটা ভেঙে যায় আর কি। তাদের জন্য এই গাড়িটা দেখেন, আমি আমার তরফ থেকে যথাযথ চেষ্টা করি যেন আপনারা গাড়ি নিয়ে চালাতে পারেন, কি চালাতে পারেন। আমি আপনাদের দিব ভাই, এই গাড়িটা বাম্পার নেই বাম্পার লাগাই দেবো, আমি কথা দিলাম আপনাদের অরিজিনাল বাম্পার লাগাই দেবো ইনশাল্লাহ। পরবর্তী কি আছে, রাজ মেট্রো ল, মানে একশো পঞ্চাশ সিসির একটা হাউজিং ওয়ান ফিফটি সিসির গাড়ি। দেখেন বারো আঠাশ ষোলো, ফুল টাকার number, digital plate, smart card এবং ডিজিটাল মিটার। গাড়িটার প্রাইস শুনলে অনেকে হয়তো বা যাই বসে আছেন সে উঠে উঠবে, যাই দাঁড়া আছে সে পড়ে যাবে, কিন্তু আমি একটু বলি প্লিজ ওয়েট। এই গাড়িটার দাম টু ফোরটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন একটা টিউবলেস টায়ার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, হাইড্রোলিক সহ। আলহামদুলিল্লাহ। যদি আপনার মনে চায় হ্যাঁ শাকিল ভাই আপনার ভিডিও তো আমি প্রতিনিয়ত দেখি, এটুক বিশ্বাস আছে যে আপনি আমার কাছে গাড়ি দিয়ে প্রতারণা করবেন না, তাহলে আপনি আসতে পারেন, কোনো নিঃসন্দেহে আসতে পারেন। তারপরে আমাদের কাছে আছে রাজশাহী ফার্স্ট পার্টির একটা গাড়ি, কি বলেন তো, Honda S S balance premium Mobil pump সহ ফোরটি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওটার সামনে প্রোটেক্টর আছে, দুইটাই পাখা মডেল। আপনারা একটা কথা অনুরোধ রইল, যদি আমাকে সাউন্ড কোয়ালিটি শুনতে চান আমাকে জাস্ট একটা কল দিবেন, আমি আপনাদের শোনাবো, তারপর আপনি দেখে তারপর আমাকে জানাবেন যে ভাই ভাই আমি একটু কথা বলছি যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের খুঁতটা যেন না থাকে। কেন অনেকে মনে করতে পারেন শাকিল ভাই গাড়ি দিলেন তো একটু মনের ভিতর কনফিউজ থেকে গেল গাড়িটা কেমন হবে। আসলে আমি ট্রাই করি ভাই আপনাদের গাড়ি যেন বেস্ট হয়, বেস্ট। ওকে, যাই নেক্সট যে গাড়িটা আছে জিম্পু ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আসলে রাজশাহী ফুল টাকার নাম্বার, রাজ মেট্রো, মানে এটা সিটির। এখানে একটা ব্যাখ্যা দিই, অনেকে বলে ভাই রাজ মেট্রো কি রাজশাহী কি, দুইটাই। এই যে এখানে <clears throat> রাজশাহীর কাগজ কোথায়? আচ্ছা রাজশাহীর কাগজ আমি বোঝাই, ওই যে ওইখানে একটা আছে রাজশাহীর কাগজ, ওই যে দেখেন রাজশাহী, আর এটা হলো রাজ মেট্রো। রাজশাহীর অর্থ হলো রাজশাহী সিটির বাহিরে যারা তাদের না গাড়িটা হয় রাজশাহী, আর রাজশাহী সদরের গাড়ি যেগুলা ওইগুলো হয় রাজ মেট্রো, ঠিক আছে। আচ্ছা আমাদের পরবর্তী যে গাড়িটা আছে এই গাড়িটা হলো কি বলেন তো, জিম্পু ওয়ান টোয়েন্টি ফাইভ, এক কথায় তিনটাই জাপান।
এক কথায় তিনটাই জাপান, পাশাপাশি চারটাই জাপান। আলহামদুলিল্লাহ। আপনি কি করবেন, শুধু আমার কাছে আসবেন। আমি অনুরোধ, হাতে পায়ে ধরি ভাই, আমি হাতে পায়ে ধরি, আপনার কাছে একটা অনুরোধ করলাম যে আমার শোরুমে আসেন। আমি এত পরিমাণ কালেকশন করেছি যে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আমি আসলে সত্যি বলছি না মিথ্যা বলছি। আমি একটু ট্রাই করি আপনাদের বেস্ট গাড়ি দেওয়ার কম টাকার ভিতরে। জিম্পু এই গাড়িটা কয় টাকা দাম জানেন? পঁয়ত্রিশ হাজার টাকা। বলেন তো, একটা হ্যান্ডেল, একটা সামনের মার্কার দেখেন একদম নিউ, ওই যে চাকা কত সুন্দর, অ্যান্টিকাটার, হেডলাইট সব ওকে। এই গাড়িটার প্রাইস কত দিয়েছি? রাজশাহী ফুল টাকার নাম্বার, রাজ মেট্রো, দাম দিয়েছি। একটা কাজ করা লাগবে, সিট কাভারটা রিপ্লেস করতে হবে, একদমই নর্মাল হয়ে গেছে। গাড়িটার প্রাইস থার্টি ফাইভ কে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের কাছে এর নিচে আর মনে হয় না যে আর কোনো গাড়ি আছে। পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করলে কি পেচ্ছেন? One twenty five Jimpu made in Japan. তারপরে সেম গাড়ি যারা মডিফাই করে নিতে চান তাদের জন্য এই গাড়িটা অনেক সুন্দর হবে। আসলে আমাদের কাছেই তো ভাই এগুলা গাড়ি আমরা কিছু কাস্টমাইজ নিজে থেকেও করি। এটা ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো এই গাড়িটা আপনি কি করবেন, জাস্ট মোবিল অয়েলটা ফেলাই দেবেন। এছাড়া আমার মনে হয় না যে কোনো কাজ করা লাগবে, একদম সব নতুন, এই যে একদম নিউ, লুকিং গ্লাস কত সুন্দর লাগানো আছে। মেবি এইগুলা গাড়ি এখনো বাংলাদেশে খুবই জনপ্রিয়, mileage forty plus per litre. এই গাড়িটার প্রাইস দিবে আজকে আমাদের এই মামা এন্টারপ্রাইজ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অবাক হয়ে গেলেন না ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ কে বিডি। আপনারা যদি চান যে না শাকিল ভাই আসবো ইনশাল্লাহ, তো গাড়ি নেওয়ার প্রয়োজন নাই, গাড়ি নেওয়ার কোনো প্রয়োজনই নাই। আপনি আমার শোরুমটা ইনভেস্ট করবেন, আমি হাতে পায়ে ধরে বললাম, জাস্ট একবার ঘুরে যাবেন, আপনার মনে ধরবেন ইনশাল্লাহ। তারপরে কি আছে আমাদের কাছে? রাজশাহীর রাজশাহী হ শূন্য দুই শূন্য শূন্য আট নয়। দেখেন তো এই গাড়ি কেউ চিনতে পারেন কিনা, সেম টু সেম। এটা একটু ভিআইপি কন্ডিশন হয়ে আছে, বাম্পার থেকে শুরু করে আউটসাইড আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। এই গাড়িটা চেন কভার শুধু লাগাই দিব। গাড়িটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটা আমার তরফ থেকে একটা হেলমেট দেবো, যদি এটা আমার পার্সোনাল গাড়ি, এটা কোনো ব্যবসার গাড়ি না, আমি নিজে চালাতাম। তো আমার কাছে হয়তো ছয় মাসের মতো ছিল, এখন পড়ে আছে শোরুমে। তো যাই হোক, যারা নেবেন যে শাকিল ভাই আপনার ব্যক্তিগত গাড়ি যেহেতু আপনি গাড়ি ভালো দেবেন, আসলে আমার কাছে এটা ভুল ধারণা, আমার ব্যক্তিগত দিনা আমি চেষ্টা করি প্রতিটা গাড়ি সার্ভিস করে রাখে, যেন আপনারা নিয়ে টুকটাক কিছু কাজ করে চালাতে পারেন। একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি এক হাতে আরেক হাতে গেলে আপনারা জানেন কিছু কাজ করা লাগে। আচ্ছা, তারপরে যে গাড়িটা আছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি আবার বলেছি থার্টি ফোরটি ফাইভ থাউজেন্ড। তারপরে যে গাড়িটা আছে, আসলে আমাদের কাছে কম টাকার গাড়ি কত দেখছেন নাটোরে। এই গাড়িটা নাটোর থেকে নিয়ে আসছি আমি পঁচানব্বই নব্বই একশো টপ স্পিড ছিল। এই গাড়িটার প্রাইস আজকে যদি আমার কেউ কোনো ভাই আমার ভিডিও দেখে কল দেয় তাহলে আমি এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো। এই গাড়িটা কোনো ভাই যদি আমাকে ভিডিও দেখে কল দেয় পঁয়ত্রিশ হাজার টাকাতেই দিব, এক টাকাও কম বেশি করবো না। শুধু কল দিতে হবে যে ভাই আমি আপনার একটা গাড়ি দেখেছি, এই গাড়িটা আমার ভালো লেগেছে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকাতেই দেবো, সেলফ রানিং আছে। তারপর কি আছে, তারপরে কি আছে বলেন? ডাউন এইটটি, এই গাড়িটা আমার চালাই যে এত ভালো লাগছে ভাই, পঁচিশ হাজার টাকা নেবেন কি? পঁচিশ হাজার টাকা রাজশাহী ফুল টাকার নাম্বার একদম। ভাই আমি আর আমাদের আর পসিবল না, আমি যত যথাকা চেষ্টা করি আপনাদের লো প্রাইসে সেকেন্ড হ্যান্ড মোটর বাইক তুলে ধরা, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে যে গাড়িটা দেখছেন এটা একদম অল অপশন ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। এই গাড়িটা আমি এক ভাইয়ের কাছে সেল করছিলাম, তো যাই হোক একটু প্রবলেমের কারণে ওনার অ্যাডভান্সটা আমি হয়তো রিসেন্টলি ফেরত দিয়ে দেবো। উনি আমার কাছে অ্যাডভান্সও করছিল, কিন্তু আমি এই গাড়িটা আসলে ভিডিওতে ওনাকে পার্সোনালি আমি এক সময় বলবো কি যে কারণে এই গাড়িটা আমি ওনাকে দিলাম না। তো যাই হোক, এই গাড়িটা মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়িটা সেলফের আমি সব রানিং করেছি ভাই, ওনার জন্য আমি কাজও করছিলাম, কিন্তু আমি ওনাকে দিলাম না। ব্যাটারি নতুন, সেলফ সব কিছু লাগাই গাড়িটার দাম দিলাম পঁচিশ হাজার টাকা। সেম গাড়ি আবারও ডাউন গাড়ি সেম, সেলফ সব ওকে, পঁচিশ হাজার টাকা। ওয়ান গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ পঁচিশ হাজার টাকা। দেখেন ভাই আমার কাছে আর গাড়ি কম দামে দেওয়ার মতো নাই, সবগুলাই ফুল কাগজ, মাইলেজ খুবই দুর্দান্ত। শুধু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিলেই আপনি এরকম কম দামে গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। ভাইরে আমি চেষ্টা করি আপনাদের মাঝে কম টাকায় গাড়ি তুলে ধরা, তার মানে এই না যে আপনাদের খারাপ গাড়ি দেবো। ইনশাল্লাহ চেষ্টা করব একটু হলেও গাড়ি কাজ করে সার্ভিস করে তারপর দেওয়া। প্রতিটা গাড়ি আমাদের কাছে, আরও বাইরে অনেক গাড়ি আছে, টাঙ্কি খোলা, ইঞ্জিন খুলে রাখছি। কি জন্য খুলে রাখছি ভাই? আমি তো আমার কোনো খাইতে কাজ নাই, আমি ওইগুলো খুলে রাখছি যেন সার্ভিস করে আপনাদের মন মতো করে দিতে পারি। যাই হোক, জানেন আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে, যদি অনেক কথা বলছি ভুল ভাঙতি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ছিল আজকের ভিডিও। সরাসরি আসার লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা। তারপর কি আছে, আমাদের একটা নোহা গাড়ি আছে, চলুন আপনাদের নোহা গাড়িটার বর্ণনা একটু দিই। তারপরে যে গাড়িটা আছে আমাদের নোহা গাড়ি, অনেকেই চাচ্ছিলেন যে ভাই নোহা গাড়ি দেখবেন, তাদের জন্য এই গাড়িটা। আমরা গাড়িটা আপনাদের সাউন্ড কোয়ালিটি সব কিছু দেখাবো। আমি একটু নাম্বার প্লেটটা দেখাই। এটা ঢাকা মেট্রো চ তেরো ছেষট্টি আটত্রিশ। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই গাড়িটা এক্সাম্পল সাধারণত আপনাদের দেখানোর চেষ্টা করব আমি নেক্সট ডেতে ইনশাল্লাহ। নেক্সট ডেতে আপনাদের ভালোভাবে ক্লিয়ারভাবে দিনে আপনাদের এই গাড়িটা তুলে ধরার চেষ্টা করব। ড্রেনের কোনো কাজ নাই, রঙেরও কোনো কাজ নাই, গাড়িটা ইনশাল্লাহ ভালো আছে। এছাড়া আপনাদের একটু দেখাবো যে গাড়িটা এখন আপাতত কেমন আছে আপনাদের একটু দেখাই। গাড়িটা খুবই ভালো আছে এবং এই যে দেখেন ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো, এসি টেসি কমপ্লিট আছে। এটা all option auto, dashboard gear, এই যে অল অপশন অটো, এবং যে গ্লাসগুলা গ্লাসগুলাও অটো, আর সব কিছু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। এই যে দেখেন, হয়তো ভালোভাবে আরও দেখতে হলে আপনাকে আমার কাছে আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না। এগুলো যতগুলো লাইটিং আছে এবং যতগুলা জায়গাতে আপনার ইয়ে আছে, কি বলে অপশন আছে, সবগুলো অ্যাক্টিভ আছে। অনেক করে আছে না যে কাজ করে না, তার এই ওই সাত সতেরো। আমি একটু দেখাই, এই যে দেখেন এই গাড়িটা সবকিছু কাজ করে কিনা। আমি এলইডি থেকে শুরু করি, ব্যাক ক্যামেরা থেকে, এবং কি এসি কমপ্লিট আছে। এই যে একটু আপনাদের এক্সাম্পল বোঝাই। এই যে দেখেন, বিসমিল্লাহ। আচ্ছা, আমি আবারও মারি। এই যে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো গাড়ির এসি এই যে আলহামদুলিল্লাহ কমপ্লিট। এই যে এসি অন হলো, অ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি। কি প্রচন্ড বাতাস ভাই, আলহামদুলিল্লাহ। আরো এক পাওয়ার আছে। তারপর যেটা হট বলি আমরা, মানে গরম বাতাস বের হবে, ওইটাও অ্যাক্টিভ আছে। তারপর আরেকটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইয়াটা কাজ করে না, মানে আমি গ্লাসটা ময়লা হয়ে আছে, আমি এটা কাজ করে না, কিন্তু আমার এই যে ময়লা কাজ করছে, এই যে আমি একটু ওয়াশ করে নিলাম। এক কথায় এই গাড়িটা আমার জানা মতে ভাই সবকিছু ওকে আছে। দেখেন, দেখছেন, আমি এর চেয়ে আর ভালো গাড়ি আপনাদের দিতে পারবো না। যদি মনে চাই যে আপনি আমার কাছে আসবেন, গাড়ি দেখবেন, তাহলে ইনভেস্ট করতে পারেন। এই গাড়িটার প্রাইস আমি আপনাদের এই গাড়িটা মূলত তুলে ধরার উদ্দেশ্যই হলো যারা প্রবাসে কাজ করেন, হ্যাঁ, অনেকে বলেন যে ভাই আমি তো প্রবাস জীবনে আছি, আমাকে এমন একটা গাড়ি দেন যে গাড়িটা হবে আমি আমার ফ্যামিলি লিয়ে ঘুরবো এবং আমি একটু ভাড়ার জন্য খাটাবো, তাদের জন্য। দেখেন কত সুন্দর হয়ে আছে। এটা কি, এটা আমার হয়তো পিছনে যে কাভারটা ছিল ওইটা আর কি। যাই হোক, তো দেখছেন সিট কোয়ালিটি দেখেন, এবং এই যে কত সুন্দর হয়ে আছে, রিজার্ভের চাকাও খুবই সুন্দর আছে। ভাই আমার এই গাড়ি আমি আলহামদুলিল্লাহ এত যত্নে রাখছি। এখানে একটা কিন্তু আছে, অনেকে বলতে পারেন যে ভাই এই গাড়িটা আসলে আপনার কিনা, আসলে এটা আমার ব্যক্তিগত পার্সোনাল গাড়ি। যদি আপনি আসলে আরো বিস্তারিত জানতে চান, আমাদের Shakil Vlogs Facebook page search মারলে দেখবেন আমি এই গাড়িটা নিয়ে ঘুরে বেড়াই, ইভেনকি আমি এই গাড়িটা নিয়ে অনেক জায়গাতে রাইডও করছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের এই গাড়িটা যদি নিতে আগ্রহী হন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি একটা কথাই বলতে পারি যে গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রাইস আমি আলোচনা সাপেক্ষে আপনাদের দিব। প্রবাসী ভাইদের জন্য তো আমি একদম কম টাকায় দিব, কোনো ড্রেনের কাজ নাই, একদম একদম নিউ, কোনো কাজ নাই। তো প্রবাসী ভাইদের জন্য এটা একদম বলতে পারেন যে ভাই আমি পানির দামে দিয়ে দেবো আর কি, একদম পানির দামে। তো যাই হোক, এই ছিল এই আজকের এই ভিডিও। আমাদের লোকেশন মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মাহিন্দ্রা এন্টারপ্রাইজ। আর আমাদের চ্যানেলের লিঙ্ক তো অলরেডি দেওয়া আছে, এখানে নাম্বারও দেওয়া আছে, যারা আপনারা যোগাযোগ করতে চান দুইটা নাম্বারই আমার।
তো যারা চাচ্ছেন যে আসলে আসবেন, সরাসরি আসাই আমার পক্ষে উত্তম হবে। আমার কাছে এসে গাড়ি দেখে তারপর নিয়ে যাবেন। আমি এখানে বলেছিলাম যে ভিডিওর প্রথমে আমার কাছে একটা জাপান আছে, দাম পড়বে নব্বই হাজার টাকা, গাড়ি একশো একশো, যারা প্রবাসী ভাই দেখছেন। তো এই গাড়ির এই শোরুমের ভিডিও নেক্সট যেতে পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, খুদা হাফেজ।